কি গো না গেলে গেলে কি গো?
ওর হটস্পট, ওর হটস্পট চালাইতেছে।
হ্যাঁ, ও
গোল সংখ্যা দুই শূন্য, সাদা দল দুই, হলুদ দল শূন্য। ধন্যবাদ অভিদেব আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য।
আরে রিল্যাক্স।
ধন্যবাদ শাহেদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। গোল সংখ্যা দুই শূন্য, সাদা দল দুই, হলুদ দল শূন্য। ধন্যবাদ এমডি জাকির ভাইকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। ধন্যবাদ মেহেদী হাসান সাগরকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। গোল সংখ্যা দুই শূন্য, সাদা দল দুই, হলুদ দল শূন্য।
গোল।
গোল সংখ্যা তিন শূন্য, সাদা দল তিন, হলুদ দল শূন্য। ধন্যবাদ পূর্ব ঠুলঠুলিয়া স্পোর্টিং ক্লাবকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। ধন্যবাদ এমডি আলামিনকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য।
না না, হ্যাটট্রিক লাগবে ভাই, হ্যাটট্রিক লাগবে, হ্যাটট্রিক লাগবে। কই দেন, কই দেন ভাই, ওই তো ভাই জানে না। গোল গোল, আরেকটা গোল। সেরা সেরা সেরা।
গোল সংখ্যা চার শূন্য, সাদা দল চার, হলুদ দল শূন্য। ধন্যবাদ সাইফুল ইসলামকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। ধন্যবাদ অভিকে কমেন্ট করার জন্য।
শট কি দেখছস? একদম মাপ করা শট, ছুটলেই গোল।
গোল সংখ্যা চার শূন্য, সাদা দল চার, হলুদ দল শূন্য।
কই মারে হালা, আসতে দে। ডেঞ্জারের ম্যাচ শেষ। আরে
হ্যাঁ ভাই, এটা ফার্স্ট রাউন্ডের সেকেন্ড ম্যাচ চলতেছে।
Third match.
না না, ও ম্যাচ নাম্বার থ্রি, দুই।
ওগো
হুম,
কি পূর্ব
ঠুলঠুলিয়া।
টিমের নাম?
না, গোল সংখ্যা পাঁচ শূন্য, সাদা দল পাঁচ, হলুদ দল শূন্য। মেহেদি ভাই আপনি মাঠে আসেন। গোল সংখ্যা পাঁচ শূন্য, এক প্লেয়ার দুই গোল করে লাইছে। হেডট্রিক করলেই মাশাআল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে পাঁচশো টাকা পুরস্কার। হেডট্রিক করলেই মাশাআল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে পাঁচশো টাকা পুরস্কার। কইতাছি লাইভে সব। ভাই হলুদ দল হলো চনপাড়ার, আর সাদা দল হলো ভাই এক একজন এক এক জায়গার। সাগর, তারপর ওনাদের নাম আমি বলতে পারি না সঠিক, কিন্তু ওনারা পুরো বাংলাদেশে ঘুরে ঘুরে খেপ খেলে।
একটা স্কিল।
না, এখন পর্যন্ত মারুফ কোনো গোল করে নাই। গোল সংখ্যা পাঁচ শূন্য, সাদা দল পাঁচ, হলুদ দল শূন্য। ধন্যবাদ মেহেদী হাসান সাগরকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রতিদিন আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে আমাদের খেলা উপভোগ করে। সোহাগ ভাইয়ের ভাগিনায় মামাকে ডাকছে। সোহাগ ভাই আপনি জলদি পানি নিয়ে যান মাঠে। ধন্যবাদ শুভ সাউদকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। গোল সংখ্যা পাঁচ শূন্য, সাদা দল পাঁচ, হলুদ দল শূন্য।
এই পেনাল্টি।
না দাগে
গোল দিতে পারতো না, গোল দিতে পারতো না, ও গোল হইব না,
না ভাই, ভাই দাগ বড় অনেক। হলুদ দল প্লান্টি পেয়েছে, দেখা যাক কি করে হলুদ দল। অসাধারণ গোলকিপার করেছেন আমাদের বাদন ভাই।
আর গোল দিতে পারতো না,
হেট্রিক গোলদাতাকে মাশাআল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে পাঁচশো টাকা পুরস্কার প্রতি ম্যাচে, যে হেট্রিক করে পাঁচশো টাকা মাশাআল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে। প্লান্টি মিস, হলুদ দলের প্লান্টি মিস করেছেন, তার নাম বলতে পারি না।
বারে যায় লাগছে ক কি ভাগ্য।
গোল সংখ্যা সাদা দল পাঁচ, হলুদ দল শূন্য। হেট্রিক করলেই মাশাআল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে পাঁচশো টাকা পুরস্কার। ভাই তোমরা হেট্রিক করো না। ভাই সোহাগ ভাই, ওরে ভাই রাকিব রে নামান। ধন্যবাদ শিহাব হোসেনকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য।
আরে
ইয়া একজন দর্শক বলছে ছাতি ভাঙতে পারলে পাঁচশো টাকা পুরস্কার। ছাতি দিয়ে বন্ধ করে লাগছে, বুঝলাম না। জুয়েলের হ হ শান্তর লগে যোগাযোগ কর। ওই জুয়েল,
আরে হালার পাসও দিতে পারে না হালার।
সাগরের অসাধারণ গোল। এই মাঠের প্রথম হেড দিয়ে গোল করেছেন সাগর। ওই ভাই উঠাই দেন ভাই, রাকিব রে নামান ভাই। মার্শাল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে হেডট্রিক করলে পাঁচশো টাকা পুরস্কার। গোল সংখ্যা ছয় শূন্য, সাদা দল ছয়, লাল দল শূন্য, হলুদ দল শূন্য, সরি। হ্যাঁ ভাই এটা আইফোন ভাই, মানিক ভাই আইফোন এটা কত?
দেই তেরো পরে
মানিক ভাই এটা আইফোন তেরো প্রো। গোল সংখ্যা ছয় শূন্য। ধন্যবাদ মানিক ভাইকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। শেষ জুয়েল শেষ করে দে,
গোল দে, গোল দে, একটা গোল দে, মার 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 দে দে।
হাত দিয়া বল ধরে কি করবো?
ও করা দে, hat trick hat trick hat trick. নাই।
এই যে হ্যাটট্রিক রে হয়ে গেছে লাগা। এই হ্যাটট্রিক, এই হালা গালা বল লে বাইরে জায়গা।
মাশাআল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সাগর পেয়ে যাবেন পাঁচশো টাকা পুরস্কার। মেহেদি তুমি মাঠে আসো জলদি। ভাই সোহাগ ভাই, ভাই উইয়ারা তুলে দেন ভাই।
তোরা যেরকম বেদব না, ওরা এরকম বেদব। তোকে গ্রুপটা যেরকম বেদব না, এইগুলো
আপনার গ্রুপ কোনো বেয়াদব না, আমার গ্রুপ সব ঠিক আছে। আপনার গ্রুপ কোনো ফাইজলামি করলে আপনার দিব কথা কন মিয়া, সবাই একলা করবেন যে মাছ আর দেখে দেখে কথা কন খালি। আপনার বেদবি কে করছেন না? সব শয়তানি করো, সবাই শয়তানি করো, বলবেন গেলে আবার বেদব বেদব করে। আমরা কোনদিন বেদবি করছি আমি?
গোল সংখ্যা সাত শূন্য, সাদা দল সাত, হলুদ দল শূন্য। ধন্যবাদ সাদা দলকে। কালকে আমাদের কোনো ম্যাচ নেই, কালকে অফ ডে।